করে আসব, পেছনে অনেক গোয়েন্দা, স্পাই ব্যুরো যে লেগে থাকে। তাই সকলের চোখ ফাঁকি দিয়ে অনেক রাস্তা অতিক্রম করে, অনেক রাস্তা ম্যানেজ করে তারপরে কিন্তু আসতে হয়। সেই রাস্তা অতিক্রম করা, রাস্তা পেরোনো, রাস্তায় আসা বাধা, সব কিছু কাহিনী শুনবো। তার আগে আমাদের সেই কাহিনী শুরু করার আগে যে কাহিনীটি কিন্তু আমাদের সকলকে চমক দিয়েছিল, সেই দুই কাহিনী আমরা সানি দেওল এবং আমিষা প্যাটেলজির সেই গদর এক প্রেম কাহিনীর কথা কিন্তু শুনেছি, যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে প্রেম কাহিনী। তারপরে আমরা দেখেছি সলমান খানের সেই টাইগার এবং জিয়ার প্রেম কাহিনী। এই কাহিনীগুলো আমাদের সকলকে একটা অন্য জগতে নিয়ে যাচ্ছিল এবং অন্য রকম একটা সুসম্পর্ক মনে হয় যেন শেষ পর্যন্ত গড়ে দিচ্ছিল। কিন্তু আজ রিয়েল
টাইগার এবং জিয়ার প্রেম কাহিনী যে শুধু ফিল্মের পর্দাতে নয়, রিয়েল জীবনেও হতে পারে। এমন যদি কোনো ঘটনা আমার আমাদের বা আমাদের বাড়ির আশেপাশে কারোর সঙ্গে ঘটে, তাহলে কিন্তু সেই পর্দার জগৎ থেকে আমাদের আরো বিস্মিত করে তোলে। কিভাবে বিস্মিত করে, কিভাবে সেই ঘটনা ঘটে, বাস্তবে সেই ঘটনা হয় কিনা, তারই ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে এক আমাদেরই বাঙালি সন্তানের সঙ্গে ঘটে যাওয়া এক কাহিনী। সমস্ত কিছু জানবো, তার আগে সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। যারা শ্রোতা দর্শক আছো এখনো লাইভে উপস্থিত হওনি, লাইভে আসার জন্য অনুরোধ করছি। লাইভে দু একজন আসলেই কিন্তু আমরা সেই মূল কাহিনীতে প্রবেশ করব। আবারও বলছি, যে কাহিনী আমাদের কিন্তু সেই একটা টাইগার গদর এক প্রেম কাহিনীর কাহিনীকেও বা বরফি ফিল্মের সেই কাহিনীকেও হয়তো হার মানিয়ে দিতে পারে। লাইভে একজনকে উপস্থিত হয়ে গেছে, লাইভে আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে মূল কাহিনী। বাঙালি এক সন্তান চীনে গেছেন কর্মসূত্রে কাজ করার জন্য। চীনে গিয়ে বেশ তার কর্মজীবন শুরু করেছে, নিজের সংসার মানে কাজের সংসার গুটিয়ে নিয়েছে, আরামসে দিন যাপন করছে। হঠাৎ করে আমরা যেমন করি সোশ্যাল মিডিয়ার আজকে এখনো ছড়াছড়ি, রাত্রিবেলা বিশ্রাম নিতে নিতে বেডে বসে বসে ফেসবুক খুলেছে, সোশ্যাল মিডিয়া খুলেছে। তো খুলতে খুলতে যেমনটি হয় যে অচেনা মুখ আমাদের অনেক আসে, অনেক না জানা বা অজানা রহস্য আমাদের সামনে কিন্তু ঘুরতে থাকে। সেই অজানা রহস্যের রহস্যময়ী এক পরীর মুখ কিন্তু সেই ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে ভেসে ওঠে। তো রহস্যময়ী পরী, পরীর সঙ্গে যদি পরীর সন্ধান আমরা পাই বা চোখের সামনে দেখতে পাই, তো পরীর সঙ্গে একটু কথা বলতে বা গল্প করতে কিন্তু ইচ্ছে হয়। সেই রকমই ইচ্ছে হলো আমাদের বাঙালি সেই সন্তানের, নামটা অবশ্যই জানাবো। সেই সন্তানের কথা বলার ইচ্ছে হলো, মেসেজ হলো, চ্যাট হলো। তো সেই উল্টো দিকের যে মুখটির প্রতি আকর্ষিত হয়ে কথা বলার ইচ্ছে, সেখান থেকেও টুকটাক হাই হ্যালো রিপ্লাই আসতে থাকলো। তো রাতটা যেন একটু সন্তানটির, মানে আমাদের সেই যুবকটির ভালোই কাটলো, রোমাঞ্চময় রোমাঞ্চপূর্ণ সেই রাত। বিশ্রাম নিলেন, পরের দিন কর্মে গেলেন, কাজে গিয়ে মন টিকছে না, আবার দু একটা মেসেজ ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে মেসেজ, ঘরে এসে আবার সেরকম মেসেজের প্রতীক্ষা, মেসেজ করা, মেসেজের প্রতীক্ষা করা, আমরা যেমন করতে থাকি। এইভাবে কিছুদিন, বেশ কিছুদিন চলতে থাকলো। হঠাৎ করে তাদের সম্পর্কটা, পরিচয়ের সম্পর্কটা একটু গভীরের দিকে চলে আসলো। অপরিচিত থেকে পরিচিত বন্ধুত্ব সম্পর্ক। এবার বন্ধুত্ব সম্পর্কের পরে যেটা হয় সেটাও কিন্তু আমাদের এই যুবক যুবতীদের মধ্যে হয়ে যায়। কি প্রপোজাল, প্রপোজাল অ্যাকসেপ্ট। তারপরেই কিছুদিনের মধ্যে হঠাৎ করে সেই স্বপ্নের পরী একদিন বাড়িতে এসে উপস্থিত হয়। কোন বাড়িতে? আমাদের ভারতবর্ষের বাংলায় চন্দননগরের যে বাড়িটি আছে সেই বাড়িতে এসে উপস্থিত হন। উপস্থিত হলে তিনি সরাসরি তাকে এবং বাড়ির লোকদের বিয়ের প্রস্তাব দেন। তো সেই মুহূর্তে আমাদের বাঙালি সন্তান চন্দননগরের সৈকত বাবু বিয়ে করতে প্রস্তুত ছিলেন না বলে অরাজি হন। সেখান থেকে নিরাশ হয়ে চলে যান আপনার দেশে, নিজের দেশে। নিজের দেশ কোথায়? সুদূর রাশিয়া। আমাদের চন্দননগরের আশেপাশে কোনো গলি ছিল না, সুদূর রাশিয়াতে। রাশিয়াতে তিনি নিরাশ হয়ে যান। এখান থেকে প্রথম প্রচেষ্টায় প্রপোজালে নিরাশ হয়ে যান। কিন্তু সেই স্বপ্ন পরী বা সেই কন্যা কিন্তু হার মানেননি।
তিনি তার রাজকুমারের আশায় বসে থাকেন, রাজকুমারের সঙ্গে আবারও কথা বলতে চলতে থাকে। এবার আবার কিছুদিন, বেশ কিছুদিন পরে তিনি সরাসরি চলে যান চায়নাতে, যেখানে সৈকত বাবু কাজের সূত্রে থাকছিলেন। চায়নাতে যান, চায়নাতে গিয়ে প্রেশার ক্রিয়েট করতে থাকে যে আমাকে বিয়েই করতে হবে, যদি বিয়ে না করো যেমন হয় এই হবে ওই হবে এই করবো এই করবো। অবশেষে সৈকত বাবু নৈতিকতা, নিজের দায়িত্ব কর্তব্য বোধের কথা ভেবে রাজি হন, বিয়ে করেন। বিয়ে করেন, কিছুদিন ওখানে থাকতে থাকেন, কিন্তু হঠাৎ করে সেই রাজকন্যার আবদার হয়। কি আবদার? যে চায়নাতে আমি থাকতে রাজি নয়, আমাকে ভারতে নিয়ে গিয়ে রাখতে হবে, আমি ভারতে যেতেই ইচ্ছুক। তো কর্মসূত্রে এত বড় একটা বৃহৎ কাজ হঠাৎ করে মেনে নেওয়াটা মুশকিল। তবু সৈকত বাবু তিনি তার পত্নীর কথা ভেবে বাড়িতে চলে আসেন, নিজের গ্রামের বাড়িতে। বাড়িতে আসেন, দুজনের সংসার জীবন চলতে থাকে বেশ ভালোই। নতুন নতুন বিবাহ, মিষ্টি মধুর কথা, রোমাঞ্চকর যে জীবন, সেইভাবেই চলতে থাকে কিন্তু পাঁচটি অন্যান্য যুবক যুবতীর ন্যায় চলতে থাকলো। হঠাৎ করে একদিন অর্ধাঙ্গিনীর ইচ্ছা হলো যে আমাকে তোমাদের যে শহরে ভিক্টোরিয়া ফোর্ট উইলিয়াম আছে, ফোর্ট উইলিয়াম, সেই ফোর্ট উইলিয়াম কি দেখাতে হবে। ফোর্ট উইলিয়াম কোনটি? যেটা আমাদের ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড যেটা আছে, ইস্টার্ন কমান্ড অফিস আছে, সেখানে আমাকে নিয়ে যেতে হবে। তো এরকম প্রশ্ন শুনে হঠাৎ করে সৈকতবাবু স্বাভাবিক যে বেসিক্যালি দেখতে ইচ্ছা হতেই পারে, বাইরে থেকে এসে, কিন্তু সৈকত বাবুরা জন্মসূত্র ছিলেন একটু সেনাবাহিনীর সঙ্গে যুক্ত, নৌসেনার কমান্ডিং অফিসার ছিলেন তার বাবা। সেই কমান্ডিং অফিসারের জিন তো শরীরে আছে, তো স্বাভাবিক একটু কিছু মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে আমাদের বাংলায় দীঘা, দার্জিলিং, ডুয়ার্স আছে, ভিক্টোরিয়া আছে, আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বেলুড় আছে, সাগর পাড় আছে, তট আছে, সেই সমস্ত সুন্দর প্রাকৃতিক দৃশ্য না দেখে হঠাৎ করে যে ইস্টার্ন কমান্ড, যেটা সেনাবাহিনী কমান্ডিং অফিস আছে, সেখানে তিনি ভিজিট করতে কেন চান? তো এই জিজ্ঞাসা থেকে জানতে পারেন যাকে তিনি বিবাহ করেছেন সেই রাশিয়ান মেয়েটি আর কেউ নয়, রাশিয়া এক স্পাইয়ের কন্যা, এই তার যে বিবি তিনি হচ্ছেন ভিক্টোরিয়া ঝিঙ্গানিয়া। এই ভিক্টোরিয়া ঝিঙ্গানিয়া হচ্ছেন রাশিয়ান স্পাইয়ের হচ্ছে কন্যা। তো সেখানে অসুবিধা ছিল না যে রাশিয়া স্পাইয়ের কন্যা হতেই পারে, তাদের কি স্পাইয়ের কি আর ছেলে মেয়ে হয় না, স্পাইয়ের কন্যা। তবুও সেখানে তিনি বাস স্বাভাবিকভাবেই নিয়ে নিয়েছেন, কথাটাকে বাড়াননি। আবার চলতে থাকেন ধীরে ধীরে। তার উপরে এই যে যে ফোর্ট উইলিয়াম কমান্ডিং অফিস, সেটি কিন্তু দেখার তার ভিতরে একটা উৎসুকতা ধীরে ধীরে যেন ব্যাকুলতা বাড়তেই থাকে। এই দেখাবো আমি চিত্র অবশ্যই। উৎসুকতা বাড়তে থাকে, উৎসুকতা বাড়তে থাকলে তো সৈকত বাবুর মধ্যে অন্যরকম কিন্তু চিন্তা ভাবনা থাকে। তার ফ্যামিলি যেহেতু যে সেনাবাহিনীর সঙ্গে যুক্ত ছিলেন, তো তারা কিন্তু হঠাৎ করে সেই কমান্ডিং অফিস দেখাতে বা ভিজিট করতে চান না। তো ধীরে ধীরে কি হয়, একটি তাদের পুত্র সন্তান জন্ম হয়, ফুটফুটে পুত্র সন্তান জন্ম হয়। জন্ম হওয়ার পরে আবার চলতে থাকে। চলতে থাকলে মাত্র কয়েকদিনের মধ্যে নাকি সেই যে রাশিয়ান কন্যা তার নিজের সন্তানকে সহ্য করতে পারছিলেন না। সহ্য করতে পারছিলেন না কেমন, যে সন্তানকে, এই সদ্যজাত সন্তানকে যেখানে আদর করা, বুকের দুধ খাওয়ানো, একটি পরিচর্যার মধ্যে রাখার কথা, তার কিছুতেই তার মধ্যে নাকি দেখা যাচ্ছিল না। এই অবস্থায় সৈকতবাবু তবুও এড়িয়ে যান, কিছু মনে করতে থাকেন না। এবং ধীরে ধীরে সেই কন্যা সেই ছেলেটিকে দিয়ে কি করে, সেই ছেলেটিকে দিয়ে প্রেশার ক্রিয়েট করতে থাকে, মানে ব্ল্যাকমেল করতে থাকে, কাজে লাগাতে থাকে যে আমাকে সেই ফোর্ট উইলিয়াম কিন্তু অফিসটা দেখাতে হবে, যেটি আছে কমান্ডিং অফিস, সেটি কিন্তু দেখাতে হবে। তো ফোর্ট উইলিয়াম অফিসটি দেখাতে থাকবে সৈকতবাবু এবং তার পরিবার কিন্তু এবার ধীরে ধীরে তাদের সন্দেহটা আরেকটু বাড়তে থাকে, তারা সেই বিষয়টি এড়িয়ে যান। সৈকতবাবু টিভি নাইনের কাছে দেওয়া সাক্ষাৎকারও দেখাবো। এই হচ্ছে টিভি নাইন যে সাক্ষাৎকার, সেখান থেকে কিছু স্ক্রিনশটে নেওয়া হয়েছে। সেখানে কিন্তু তিনি সাক্ষাৎকারে এই কথা নিজে স্বীকার করেছেন। এই যে রহস্যময় রুশ বধূ, ইনি ওনার কথাই বলছি, ইনি হচ্ছেন ভিক্টোরিয়া। যখন নাকি সৈকতবাবুর সন্দেহ বাড়তে থাকলো। সৈকতবাবু যত তাকে প্রেশার করতে থাকে তার সন্দেহ তত বাড়তে থাকে, তিনি কিন্তু সেই কাজ থেকে বিরত থাকতে থাকে। এইভাবে যখন নাকি তার ইচ্ছা পূরণ হচ্ছে না ভিক্টোরিয়া, তখন তিনি কি করলেন, তখন তাদের বিবাহ বিচ্ছেদ ছাড়াছাড়ির যে পর্যায়ে চলে আসে সেই রকম একটা পরিস্থিতি তৈরি করেন যে এখানে আর থাকতে চান না, তিনি রাশিয়াতে শিফট হতে চান, রাশিয়াতে চলে যেতে চান। এইভাবে উভয়ের মধ্যে যে অশান্তিটা তৈরি হয়, অশান্তি তৈরি হলে কি করেন, বাধ্য হয়ে শেষে কোর্টের দ্বারস্থ হতে হয়। কোর্টের দ্বারস্থ হয় জুলাই মাসের চার পাঁচ তারিখের দিকে। তো সৈকত বাবুর আরো সন্দেহ হতে থাকে যে মাঝে মাঝে ভিক্টোরিয়া ডাক্তার দেখানোর নাম করে তিনি কিন্তু চলে যান বাইরে। তো সন্দেহ হলে একদিন সৈকত বাবু টিভি নাইন সাক্ষাতে কিন্তু উনি বলেছেন, এটি দেখতে পারেন ওখানে, যে বলেছেন যে উনি যখন ফলো করতে থাকেন তখন ফলো করতে গিয়ে সৈকতবাবু কিন্তু আশ্চর্য হয়ে যান। কি আশ্চর্য হয়ে গেছিলেন দেখে যে বাড়িতে ডাক্তার দেখানোর কথা বলে যিনি বেরিয়ে যান, তিনি আসলে ডাক্তারের রুমে না গিয়ে, চেম্বারে না গিয়ে কোথায় গেছেন, রাশিয়ান এম্বাসিতে গেছেন। রাশিয়ান এম্বাসিতে ওখানে পৌঁছলো, যখন গাড়ি পৌঁছায়, গাড়ির দরজা পেছন দিক থেকে নিয়ে তাকে অ্যাকসেপ্ট করার জন্য একজন আধিকারিক আসেন সেই অফিস থেকে, মানে এম্বাসি থেকে, রাশিয়ান এম্বাসি থেকে। এম্বাসি থেকে বেরোন এবং তাকে যথারীতি তার ব্যাগ নিয়ে গার্ডের মতো করে পেছন দরজা দিয়ে তাকে প্রবেশ করেন। এই দৃশ্য দেখার পরে সৈকত বাবুর মধ্যে কিন্তু আরো সন্দেহ দানা বাঁধতে থাকে, দানা বাঁধে। এরপরে তিনি ব্যাপারটি যথাযথ যথাযোগ্য জায়গায় জানান এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরে অবশেষে ডিসিশন হয় যে ছেলেকে বেশিরভাগটাই বাবার কাছে রাখার এবং মার কাছে কয়েক ঘন্টা রাখার, ঘন্টা হিসেবে যখন হয়, এভাবে চলছিল। শেষে ধীরে ধীরে প্রেশার ক্রিয়েট করতে থাকে এবং আবার কোর্টের দ্বারস্থ হয়, কোর্টে যেমন হয় যাওয়া আসা, এবং শেষমেশ কোর্ট বিভিন্ন বিষয়গুলি দেখে যে মধ্যস্থতাকারীর কিছু নিরীক্ষণের ব্যবস্থা করেন। সেখানে নিরীক্ষণ করে সেই নিরীক্ষকরা জানতে পারেন ছেলে কিন্তু তার বাবার কাছে থাকতেই পছন্দ করে এবং এর পেছনে কিন্তু অনেক কারণও আছে। যে মহিলাটি আছে সেই মহিলাটির চলাফেরা কিন্তু অনেকটাই রহস্যজনক। এই খবর যখন সুপ্রিম কোর্টের কাছে যায়, সুপ্রিম কোর্ট তবু অ্যাডজাস্ট যাতে হয়, তার জন্য একটা ডিসিশন নেয় যে সপ্তাহে তিন চার দিনের মতো বাবার কাছে থাকবে আর দু তিন দিন মায়ের কাছে থাকবে সন্তান। এই মতো একটা ডিসিশন নেওয়ার পরে সৈকতবাবু সেই ডিসিশন মেনে নেন এবং জীবনযাপন করছিলেন, চলছিলেন। একদিন কি হয়, সৈকতবাবুর যখন ছেলেকে রাখার সময়সীমা পার হয় এবং যখন ছেলেকে মায়ের কাছে দেওয়ার সময় হয়, মায়ের কাছে যখন দেন তখন ছেলে আর মাকে হঠাৎ করে সৈকতবাবু আর খুঁজে পান না। খুঁজে না পাওয়ায় সৈকতবাবু আবার সেই ঘটনাটি তিনি জায়গা মতো জানান। জায়গা মতো জানানোর পরে তিনি আরেকটু খোঁজ খবর নিয়ে দেখেন যে তার সন্তানের নামে কিছুদিন আগেই একটি জাল পাসপোর্ট নাকি করা হয়েছে, কোথাকার রাশিয়া। ওখানে পাসপোর্ট করে রাশিয়ার ভিসার একটা বন্দোবস্ত করার মতো আবেদন করা হয়েছে নাকি। তারপর থেকেই সৈকতবাবু কিন্তু তার সন্তান এবং স্ত্রীকে খুঁজে পাচ্ছেন না। তারা কি ভারতবর্ষে আছেন না এখান থেকে রাশিয়াতে শিফট হয়ে গেছেন বা অন্য কোথাও শিফট হয়েছেন কিন্তু জানা যাচ্ছে না। আমরা অপেক্ষা করব সেই সংবাদের অপেক্ষায়, যখন সংবাদ আসবে পাবো আমরা এই প্রেমিক প্রেমিকা যুগলবন্দি যে রাশিয়া বাঙালি ভারতীয়র যে প্রেম কাহিনী, সেই প্রেম কাহিনীর মোড়টা বাস্তবে কোথায় গিয়ে শেষ হয় বা কি নেয় তার উপরে কিন্তু আমরা দৃষ্টি রাখবো এবং জানার আগ্রহে বসে থাকবো, জানতে পারবো, সকলের সঙ্গে কিন্তু শেয়ার করব যে বাস্তবে কি একটি পতি পত্নীর যে ঝগড়ার জের সেটি আমাদের মধ্যে যেমন দেখা যায়, ঝগড়ার জেরের কারণেই এরকম লুকোচুরি খেলা, না সত্যি কোনো স্পাই ভারতে হানা দিয়েছিল যার জন্যই কিন্তু রাশিয়া থেকে ছুটে আসা, নিজে থেকে উপর থেকে বিয়ের প্রস্তাব দেওয়া এবং প্রস্তাবের পরে শুধু প্রস্তাবের ওখান থেকে একটা বড় কাজ ছেড়ে দিয়ে তাকে নিজের সামান্য ঘরে গ্রামের বাড়িতে এসে থাকায় রাজি হয়ে যাওয়া রাশিয়ান মেয়ে, এবং এখানে এসে ফোর্ট উইলিয়াম ফোর্ট উইলিয়াম যে আমাদের ইস্টার্ন কমান্ডিং অফিসার আছে সেনার, সেটিকে দেখার যে আগ্রহ, এটি কি বাস্তবে তার হচ্ছে সেনাবাহিনী থেকে স্পাইয়ের জিন এখানে থাকার জন্য আগ্রহ ছিল না অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, সেই রহস্যের দিকে আমরা নজর রাখবো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন তথ্য নিয়ে, নতুন আলোচনা নিয়ে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।